বাজারে অনেক দাম বাজার।
হ্যাঁ গুড। এই শোনো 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 শোনো, এখন আর আল্লাহ আল্লাহ করার দরকার নাই, বাট এখন তো টাকা হাতে চলে আসছে, বুঝো নাই?
হ্যাঁ, আস্তে আস্তে।
আর মুরগি তো এমন বুঝান দিছি, মুরগি তো কান্দা মান্দা ডাইল, তাহলে মুরগি।
হুম। আচ্ছা, ওগুলা বিষয় এখন দেখায় আবার আবার টাকা পাইছি, ওইটা হচ্ছে বিষয়।
হ্যাঁ ঠিক আছে, তবে তোমার কাছে ইনভেস্টটা দিয়ে দিলাম, তুমি দেখো কি করা যায়।
হ্যাঁ, চলো এখন ব্যবসা শুরু করো।
ওকে।
আরে গরুটা রে বা সকালবেলা বান্ধা রাখছি, এখন গরুটা তো খাওয়া দাওয়া সম্পূর্ণ হয় না, এখানে ঘাস টাস কিছু নেই, সাইডে নিয়ে গরুটা বাঁধি না, এদিকটা তো ভালো ঘাস করতেছে, এই জায়গায় গরুটা বাঁধি। আরে কে আবার ওর সময় ফোন দিল? রং নাম্বার ফোনটা দিল কে ওর সময়? ধরবো, ধরাটা ঠিক হবে? ফোন দিছে। হ্যালো,
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
ভাই ভালো তো আছি আমি ভাই, আপনাকে তো চিনলাম না ভাই।
ভাই আমাকে তো চিনবেন না, আপনাদেরকে তো আমি ভাই ভালো করে চিনি।
ভাই আমাকে চিনেন আপনি?
তো ভাই আমি একটা কথা বলতে চাচ্ছি,
জি ভাই বলেন।
আমি জিনের বাদশা বলছিলাম, বুঝছেন?
জিনের বাদশা?
জি ভাই।
হুম ভাই বলেন।
তো আপনাকে একটা কথা বলতে চাচ্ছি, যদি আপনি আমার কথাটা ভালো করে শুনেন।
জিনের বাদশা ভাই? জি ভাই বলেন তাহলে বলেন।
আমি বলতেছি যদি আপনি আমাদের কথাগুলো ভালো করে শুনেন তাহলে আমি কিছু বলবো। আপনি কি আমার কথা শুনবেন?
হুম ভাই শুনবো।
তাহলে কিন্তু কাউকে বলা যাবে না।
ঠিক আছে ভাই, কাউকে বলবো না। জিনের বাদশা ভাই, তাহলে অনেক কিছু পাওয়া যাবে।
আপনি যদি মনে করেন যে এমন একটাকে একটা জিনিস আপনি যা বলবেন আপনি তাই কিন্তু পাবেন।
জি ভাই।
কিছু টাকা লাগবে, আপনি কি টাকা দিতে পারবেন?
ভাই টাকা? ভাই আমি কি পাবো ভাই?
আপনি ওই পুতুলটাকে যাই বলবেন তাই আপনাকে পুতুলটা দিবে। টাকা চাইলে টাকা দিবে, স্বর্ণ চাইলে স্বর্ণ।
তাই নাকি ভাই? আমি যদি স্বর্ণ চাই পুতুলটার কাছে?
তো ভাই আপনি কি নেবেন?
হ্যাঁ ভাই, আমি কি বলি ভাই, আমাকে স্বর্ণ দিবে পুতুলটা?
এই যে এই যে আমাদের এখানে যারা জিকির করতেছে সবাই কিন্তু ওলি আল্লাহর বান্দা।
ভাই শোনা তো যাচ্ছে ভাই।
তাহলে ভাই আপনি কি নেবেন না?
ভাই নিবো ভাই, কত টাকা লাগবে?
বেশি লাগবে না ভাই, এই পঞ্চাশ হাজার লাগবে।
ভাই পঞ্চাশ হাজার টাকা? ঠিক আছে ভাই, টাকাগুলো অনেক, কিন্তু তারপরে ভাই কোনো বিষয় না ভাই। সত্যি কি পাওয়া যাবে ভাই?
হ্যাঁ একবার।
স্বর্ণ পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে
জি ভাই, জি জি।
ভাই? তাহলে আপনাকে আমি কিভাবে পাবো?
আপনি, আমি একটা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার আপনি চলে আসবেন, আসি আপনি আমি বলে দেবো, একটা লোক আপনাকে রিসিভ করবে। তাহলে আপনি কবে আসতে চাচ্ছেন বলেন দি?
ভাই আমার তো মন ভাই সোনা সোনা দানা অনেক কিছু পাবো, পুতুলটার কাছে যেটাই চাবো ওইটাই পাবো।
হ্যাঁ ভাই, যেটা চাইবেন ওইটা পাবেন।
তাহলে ভাই আমি বেশি আর দেরি না করে ভাই আমি আ- আজকে বিকালবেলা দেখা করতে চাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি আপনাকে একটা নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
জি ভাই, নাম্বারটা বলেন।
Zero one seven two three two
Zero one seven two three two
one double eight two.
one double eight two.
হ্যাঁ
ভাই তো এই নাম্বারে আমি ফোন দিব ভাই, কিছুক্ষণ পর ফোন দিব ভাই। টাকা পঞ্চাশ হাজারে তো ভাই।
হ্যাঁ, পঞ্চাশ হাজারে নিয়ে আসবেন, আপনি আমাদেরকে দিয়ে দিবেন, আপনি একটা লোক রিসিভ করবে, ওই রিসিভটা আপনি সঙ্গে দিয়ে দিবেন। টাকাটা দেওয়ার পরে আপনি যে পুতুলটা পাবেন, ওই পুতুলটাকে আপনি যাই বলবেন আপনি তাই পাবেন।
ভাই টাকাটাও একটু বেশি হয়ে যাচ্ছে না?
না ভাই, তাহলে ভাই ঠিক আছে, তাহলে রাখিয়ে দিলাম ভাই।
না ভাই না, ফোন রাখেন না ভাই, ভাই রাখিয়েন না।
ঠিক আছে ভাই, তাহলে এই কথা থাকলো। হ্যাঁ
হুম, জি ভাই, আমি নাম্বারটা তো ফোন দিচ্ছি ভাই।
আচ্ছা।
ভাই সোনা পাবো ভাই, সোনা হীরা ভাই অনেক কিছু, আমি তো বড়লোক হয়ে যাব, সবার থেকে বড়লোক হয়ে যাব। পুতুলটার কাছে কত কিছু চাইবো, আমার সমস্ত মনে ইচ্ছা পূরণ হয়ে যাবে ভাই। ভাই আ- এখনই কিছুক্ষণ পরে ফোন দিই। হ্যালো ভাই, তো নাম্বারটা দিল, দেখি ভাইকে ফোন দিয়ে ভাই কি বলে। আরে ভাই ফোন ধরে না কেন? হ্যালো
হ্যাঁ ভাই বলেন।
ভাই, এই ভাই আমাকে যে একটা বড় ভাই নাম্বার দিল, বললো যে পুতুল, যে আমি পঞ্চাশ হাজার টাকা দিলে আমাকে একটা জিনের বাদশার পুতুল দিবে।
জি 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 আসেন, আপনি আসেন।
ভাই আমি তো অলরেডি চলে আসছি ভাই, আপনাকে তো কই আপনি ভাই?
আপনি কই আছেন?
ভাই আমাকে ভাই যে যেই জায়গায় ঠিকানা বলছিল ওই জায়গায় তো আমি আছি ভাই।
একটু আগাই
হ্যাঁ ভাই আমি তো আপনার ওই জায়গায় আছি ভাই, আশেপাশে।
ভাই, আই এদিক দেখেন, এদিক দেখেন,
ও ভাই আপনি,
এদিক দেখেন, এদিক দেখেন।
যাচ্ছি ভাই আপনার কাছে কাছে যাচ্ছি ভাই। আমার পুতুল কই ভাই?
তোদের টাকা আছেন?
হ্যাঁ ভাই টাকা আনছি।
দেন টাকা দেন।
ঠিক আছে ভাই, পুতুল তো আমি ভাই পাবো ভাই।
হ্যাঁ প্রচুর পাবেন নিশ্চয়ই।
ভাই পুতুল যেন ভাই আমি পাই ভাই।
টাকা তো ঠিক আছে তো?
হ্যাঁ ভাই পুরা পঞ্চাশ হাজার আছে ভাই।
আচ্ছা ভাই, আমি এখন বাবার কাছে যাচ্ছি, তোমাকে আজকে আধা ঘন্টার ভিতরে টাকা পাঠিয়ে দিব, ঠিক আছে?
তো ভাই আমি কই থাকবো এখন, এই জায়গাতে থাকবো?
হ্যাঁ তুমি এই জায়গায় থাকো, আমি কিছুক্ষণ পরে তোমাকে কল দিব।
ঠিক আছে ভাই, তো ভাই তাড়াতাড়ি এসো ভাই।
আচ্ছা তুমি থাকো। আচ্ছা আচ্ছা।
আর
ভাই আজকে তো বড় দান মারছি ভাই, টাকা তো পাই গেছি।
হ্যাঁ,
এই যে ধরো টাকা পঞ্চাশ হাজার পুরো।
ওরে সর্বনাশ, Good
Yes!
আজকে হবে একটা, আজকে পার্টি হবে
ভাই, তুমি যে কাজটা করছো ভাই, তুমি এটা কেমনে কাজ করতে পারলা বলো তো? ও তো দেখে নাই তো কেউ, কেউ কোনো পুলিশ টুলিশ ছিল না তো?
ভাই অমনি। না না কেউ ছিল না ওখানে, ফাঁকা, পুরা ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা।
খালি দাও। ঠিক আছে, তাহলে কোনো লোক তো জানতে পারে নাই।
না পুরা ফাঁকা জায়গা ওখানে দেখা হয়েছে।
গুড, তুমি যে এরকম কাজটা করতে পারো আমি কোনোদিন ধারণা করতে পারি নাই।
হয়তো, কিন্তু আমার পুতুল চাইছে, ওকে কি করবো এখন?
আরে বেটা, কিসের পুতুল আর কিসের কি বেটা, এটা তো একটা ধান্দাবাজ।
হুম
পুতুল তো আমাদের কাছে আছে, কি বলো তোমরা?
Yes.
দাও তাহলে দাও। ও গুড, আজকে রাত্রে পার্টি মানে কঠিন একটা পার্টি হবে।
আজকে পার্টি হবে রাতে, ওই আটি হবে অস্থির।
আজকে আমরা পুরা ধরনের মাল খাবো, ঠিক আছে?
হুম বাংলা মাল।
ঠিক আছে।
বাংলা মাল খাবো।
এই ছোট তুমি নিয়ে আসো।
ছোট তুমি নিয়ে আসবা আজকে পাঁচ হাজার টাকার মাল নিয়ে আসবা। পঞ্চাশ হাজার টাকা কামাই, যে সমস্যা কি, পাঁচ হাজার টাকা খাবো আর পাঁচচল্লিশ হাজার টাকা থাকবে।
হুম
পাঁচচল্লিশ হাজার টাকাতে সুন্দর একটা আমরা একটা ব্যবসা শুরু করে দেবো, কি বলো তোমরা?
হুম
ঠিক আছে। মুরগি তো ফোন টোন দেয় নাকি?
না না ফোন তো এখন আসে নাই।
ঠিক আছে, আসতে পারে মুরগি।
ভাই পুতুল চাইছে, আমি পুতুল দিব না তো।
আরে বেটা পুতুল, ও পুতুলে ধান্দায় থাক আর আমরা আমাদের ধান্দায় থাকবো, ঠিক আছে? তাহলে চলো আমরা একটা কাজ বাজ করি।
হ্যাঁ
ভাই যে বললো আধা ঘন্টা পর আসবো আমি পুতুল নিয়ে, ভাই এখনো তো ভাই আসলোই না ভাই, তিন ঘন্টা ধরে এখানে বসে আছি ভাই। ভাই আবার আমার টাকাগুলো তো ভাই কোনো ভুল মানুষের কাছে দিলাম না তো ভাই, কোনো বাটপারের কাছে। দেখি একবার বড় ভাইয়ের ফোন দিই কি বলে। হ্যালো
কে ফোন দিত?
ভাই, ফোনটাও তো ধরে না।
আরে মুরগি ফোন দিছে রে, মুরগি ফোন দিছে, চুপ করে থাকো, চুপ করে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আমার পুতুল কই ভাই?
কিসের পুতুল ভাই?
ভাই কিসের পুতুল ভাই? আপনি না বললেন ওই দিন যে আমার পুতুল দিবেন, পঞ্চাশ হাজার টাকা নিবেন। ভাই আপনার ছেলের কাছে তো টাকা দিয়ে দিছি ভাই, টাকা দিয়ে দিছি তো আপনার ছেলের কাছে।
কাকে বলছি ভাই আমি? আমি এই কথাটা কাকে বলছি?
ভাই আমাকেই তো বলছে।
আরে ভাই কোন রং নাম্বারে ফোন দিতেন ভাই? কে এরা আপনার পুতুল দিবাসে না দিবাসে এটা তো ভাই আমি জানি না।
না ভাই আপনার একই ভয়েস একই সবকিছু ভাই, কথা বলার ধরন ভাই।
আরে ভাই কি কন না কন ভাই, ধরে রাখেন ফোন রাখেন মিয়া, ফাইজলামি করেন মিয়া।
না ভাই ভাই এরকম করিয়েন না ভাই, আমি গরিব মানুষ ভাই, গরু বিক্রি করে ভাই আপনি আপনাকে টাকা দিচ্ছি ভাই। ভাই প্লিজ আমার সাথে এরকম করিয়েন না ভাই।
আরে বেটা তুমি গরু বিক্রি করছো না মুরগি বিক্রি করছো এটাকে আমরা দেখছি না ছাগল বিক্রি করছো?
এগুলা দেখার বিষয় আমাদের ভাই,
না ভাই ভাই আমার একদম মাঠে মাঠা হবো ভাই।
আল্লাহ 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 আল্লাহ
তাই শোনো ভাই,
ভাই আমার সাথে এরকম করিয়েন
আল্লাহ
এলা ফাং ফুং ফোন দিয়ে লাভ নাই ভাই, তুমি রাখিয়ে দাও ভাই, আমি আপনাকে
না ভাই।
তুমি ফোন দিও না।
চিনি না ভাই।
না ভাই রাখেন না ভাই, ভাই প্লিজ ভাই আমার টাকাগুলোর সাথে এরকম করিয়েন না ভাই।
আরে ভাই রাখেন মিয়া, ফাইজলামি করেন।
না ভাই আমি গরু বিক্রি করে ভাই
এই কাটো ফোন কাটো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই এটা ফোন কাটেন না ভাই। হ্যালো হ্যালো ভাই, ভাই ভাই আমার টাকাগুলো এবার কি হইলো ভাই, বাসায় গরুটা একটা গরু ছিল, ওই গরুটা বিক্রি করে টাকা দিলাম ভাই। কোন বাটপারে পাল্লায় পড়লাম ভাই, আমার টাকাগুলো সব শেষ ভাই। এতগুলা টাকা দিলাম ভাই, কাউকে কিছু না বলা ভাই। আমার গরুটা এত সুন্দর গরুটা ছিল ভাই, সব টাকাগুলা নিয়ে নিল ভাই, পরে পুতুল আর পুতুল দিল ভাই। আমি এখন মাঠে মাঠ হয়ে যাবো ভাই। আমার কি এখন করবো ভাই, কিছু মাথায়।
আমাদের এবার যে খেলাটা হয়েছে রে, গুড।
হ্যাঁ, হয়েছে না, অস্থির। গুড।
শোনো, এই টাকাগুলো আমরা এমন একটা ইনভেস্ট করবো, বুঝছো? আর ওটা তো পাগল ছাগলের, এই টাকাটা দিয়া আমরা একটা সঠিকভাবে ইনভেস্ট করব।
ব্যবসা করব, ব্য- ব্যবসা করব, ভালো একটা দিক দিয়ে ব্যবসা করব।
কি ব্যবসা করা যায়? শোনো, তুমি আর আমি একটা রসুনের ব্যবসা করবো।
হুম হুম
রসুনের প্রচুর টাকা, রসুন বিক্রি করে কিনে থুবো।
আল্লাহ আল্লাহ
এখন বাজারে অনেক দাম, বাজারে অনেক দাম বাজারে।
হ্যাঁ হ্যাঁ, গুড। এই শোনো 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 শোনো, এখন আর আল্লাহ আল্লাহ করার দরকার নাই, বাট এখন তো টাকা হাতে চলে আসছে, বুঝো নাই?
হ্যাঁ, আস্তে আস্তে।
আর মুরগি তো এমন বুঝান দিছি, মুরগি তো কান্দা মান্দা ডাইল, তাহলে মুরগি।
হুম আচ্ছা, ওগুলা বিষয় এখন দেখায়, আবার আবার টাকা পাইছি, ওইটা হচ্ছে বিষয়।
হ্যাঁ ঠিক আছে, তবে তোমার কাছে ইনভেস্টটা দিয়ে দিলাম, তুমি দেখো কি করা যায়।
হ্যাঁ, চলো এখন ব্যবসা শুরু করবো।
ওকে।